জীবন এক অদ্ভুত যাত্রা, সময়ের স্রোতে ভেসে আমরা এগিয়ে চলেছি, কিন্তু সেই সময়েরও একটা সীমা আছে। হিন্দু শাস্ত্র বলে সময়কে চার ভাগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ এবং কলিযুগ। এখন আমরা আছি কলিযুগে, সেই যুগে যখন ধর্মের চার স্তম্ভের তিনটি ইতিমধ্যেই ভেঙে পড়েছে। এই যুগে মানুষ জ্ঞানী হয়েও অজ্ঞান, ধনী হয়েও দরিদ্র এবং ধর্মের নাম নিয়েও অধর্মের পথে হাঁটে। শ্রীকৃষ্ণ স্বয়ং গরুড় পুরাণে গরুড় দেবকে এই কলিযুগের শেষের ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, যে যুগে মানুষ ধর্মকে হাস্যকর বলে মনে করবে, সত্যকে লজ্জা পাবে বলতে, আর মিথ্যাকে পরম আনন্দে গ্রহণ করবে, সেই যুগেই কলিযুগের শেষ শুরু হবে। আজ আমরা সেই সময়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। চলুন জেনে নিই গরুড় পুরাণে শ্রীকৃষ্ণের মুখে উচ্চারিত কলিযুগের শেষের পাঁচটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী, আর সেই সঙ্গে তিনি আমাদের কি সতর্কবার্তা দিয়েছিলেন। গরুড় পুরাণ এক অনন্য ধর্মগ্রন্থ। এটি শ্রীবিষ্ণুর উপদেশে রচিত, যেখানে তিনি তার বাহন গরুড় দেবকে জীবন, মৃত্যু, পুনর্জন্ম এবং ধর্মের চূড়ান্ত গোপন রহস্য শোনান। এই পুরাণে মৃত্যুর পর আত্মার যাত্রা যেমন বর্ণিত, তেমনি বলা হয়েছে যুগের পরিবর্তনের সংকেত, যা সময়ের সঙ্গে সঙ্গে সত্য প্রমাণিত হচ্ছে। গরুড় পুরাণে শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণ বলেন, যখন পৃথিবীতে পাপের ভার বেড়ে যাবে, তখন ধর্ম নিজেই অদৃশ্য হবে। মানুষ তার নিজের হাতেই নিজের ধ্বংস ডেকে আনবে। এই বাক্যটি পুরো কলিযুগের মর্মকথা। শ্রীকৃষ্ণ বলেন, যখন ধর্মের স্থান দখল করবে ভণ্ডতা, যখন সত্য বলার মানুষ অপমানিত হবে, তখন বুঝবে কলিযুগের সূর্য অস্ত যাচ্ছে। এই ভবিষ্যৎবাণী আজ হুবহু মিলে যায় আমাদের সময়ের সঙ্গে। আজ চারদিকে মিথ্যা, ছলনা, প্রতারণা। মানুষ ধর্মের কথা বলে, কিন্তু অন্তরে থাকে লোভ, স্বার্থ আর হিংসা। গরুড় পুরাণে বলা আছে, কলিযুগে ধর্মের চারটি স্তম্ভ, সত্য, তপস্যা, দয়া ও দান, ধীরে ধীরে ভেঙে পড়বে। মানুষ ধর্ম পালন করবে শুধু বাহ্যিকভাবে, ভিতরে থাকবে অন্ধকার। এই সময় মন্দির থাকবে, কিন্তু ভক্তি থাকবে না। পুরোহিত থাকবে, কিন্তু নিষ্ঠা থাকবে না। দেবতার নাম হবে মুখে, কিন্তু হৃদয় থাকবে লোভ আর অহংকার। শ্রীকৃষ্ণ বলেন, যে যুগে দান হবে নামমাত্র, আর দয়ার জায়গায় আসবে দাম, সেই যুগেই কলিযুগ তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। এই অবস্থায় মানুষ কেবল নিজের স্বার্থ দেখবে, সন্তান পিতা মাতার প্রতি কর্তব্য ভুলবে, ভাই ভাইয়ের বিরুদ্ধে যাবে, আর সমাজে ছড়িয়ে পড়বে অন্যায়কে ন্যায়ের নামে প্রতিষ্ঠা দেওয়ার প্রবণতা। শ্রীকৃষ্ণ বলেন, যখন নারীরা লজ্জা হারাবে, পুরুষরা তাদের সম্মান ভুলে যাবে, তখন পৃথিবী কেঁপে উঠবে অশান্তিতে।
গরুড় পুরাণে এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বলা আছে, কলিযুগে নারী ও পুরুষ উভয়ই বাহ্যিক সৌন্দর্য, বিলাসিতা ও কামনাকে জীবনের মূল লক্ষ্য মনে করবে। শরীরের আকর্ষণ আত্মার পবিত্রতাকে ঢেকে ফেলবে। আজ আমরা কি তা দেখছি না? সম্পর্কে ভালোবাসা নয়, বরং স্বার্থ আর প্রদর্শন। পরিবারের বন্ধন ছিন্ন হচ্ছে, বিবাহ বন্ধন হচ্ছে শুধুই সুবিধার জন্য। গরুড় পুরাণে এমনকি লেখা আছে, যে যুগে নারীরা শাস্ত্র ত্যাগ করবে আর পুরুষরা কামে নিমগ্ন থাকবে, সেই সময়ই পৃথিবীর ধর্মশক্তি ক্ষীণ হবে। আজকের যুগে নারী ও পুরুষ উভয়ই আত্মিক জাগরণের পরিবর্তে বস্তুগত আরামকে প্রাধান্য দিচ্ছে। এটাই কলিযুগের দ্বিতীয় ভয়ঙ্কর লক্ষণ। গরুড় পুরাণে লেখা আছে, এর থেকে বড়, যখন রাজারা চোরের মতো আচরণ করবে আর চোরেরা রাজা হয়ে যাবে, তখন পৃথিবী অশান্তিতে পূর্ণ হবে। এই ভবিষ্যৎবাণী একেবারে নিখুঁতভাবে আজকের পৃথিবীর রাজনীতি, শাসন ব্যবস্থায় দেখা যায়, যেখানে শাসকের দায়িত্ব প্রজার মঙ্গল নয়, বরং নিজের ক্ষমতা টিকিয়ে রাখা। শ্রীকৃষ্ণ বলেন, যে রাজা প্রজার সেবা না করে, সে নিজের কুল ধ্বংস করে। আজ মানুষ শাসকের প্রতি আস্থা হারিয়েছে। সত্য বললে হয়রানি, ন্যায় চাইলে অত্যাচার। এই যেন গরুড় পুরাণে বর্ণিত সেই যুগ, যেখানে অন্যায় জয়ী, ন্যায় নিপীড়িত। গরুড় পুরাণে আরও বলা আছে, এই সময় প্রজারা হবে দুঃখে কাতর, কর বৃদ্ধির ফলে গরিব আরও গরিব হবে, আর ধনী আরও ধনী হয়ে উঠবে। রাজারা প্রজাদের সম্পদ কেড়ে নেবে, বলবে জনকল্যাণের জন্য, কিন্তু বাস্তবে তা হবে ব্যক্তিস্বার্থে। এইভাবে রাজনীতি হয়ে উঠবে পাপের আশ্রয়। শ্রীকৃষ্ণ আমাদের সতর্ক করেন, যখন ধর্ম ও রাজনীতি আলাদা হবে, তখন রাজা হবে অন্ধকারের প্রতীক। গরুড় পুরাণে শ্রীবিষ্ণু বলেন, যখন পাপের ভার পৃথিবী বহন করতে পারবে না, তখন প্রকৃতি নিজেই ধ্বংসযজ্ঞে নামবে। এই ধ্বংস কোনো অভিশাপ নয়, এটি শুদ্ধিকরণ প্রক্রিয়া। পুরাণে বলা আছে, কলিযুগের শেষের দিকে একের পর এক প্রাকৃতিক বিপর্যয় ঘটবে। ভূমিকম্প, বন্যা, অগ্নিকাণ্ড, অতিবৃষ্টি, খরা, একের পর এক দুর্যোগ পৃথিবীকে কাঁপিয়ে তুলবে। সমুদ্র তার সীমা ছাড়িয়ে স্থলভাগ গ্রাস করবে, পাহাড় ভেঙে পড়বে, সূর্যের তাপ বাড়বে, আর আকাশে আগুন জ্বলবে। আজকের বিজ্ঞানও বলছে, জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং, প্রাকৃতিক ভারসাম্যের অভাব, সবই বাস্তবে ঘটছে। শ্রীকৃষ্ণ যেন সেই আগেই সতর্ক করেছিলেন মানবজাতিকে। তিনি বলেন, যখন মানুষ বৃক্ষ নিধন করবে, নদী দূষিত করবে, প্রাণহীন করবে ভূমিকে, তখন প্রকৃতি প্রতিশোধ নেবে। এই প্রতিশোধই হবে কলিযুগের চতুর্থ ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী। কিন্তু শ্রীকৃষ্ণ আরও বলেন, এই ধ্বংসই নতুন সূচনার দ্বার খুলবে, অর্থাৎ ধ্বংসই হবে পুনর্জন্মের সূচনা। গরুড় পুরাণে বলা আছে, যখন পৃথিবীতে অন্যায়, পাপ, অশান্তি, দুঃখ ও হতাশা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে, তখন শ্রীবিষ্ণুর দশম অবতার কল্কি আবির্ভূত হবেন।
তিনি শ্বেত অশ্বে আরোহণ করবেন, হাতে থাকবে জ্বলন্ত তরবারি। তিনি এসে পৃথিবীর অশুভ শক্তিকে ধ্বংস করবেন, ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করবেন, আর সত্যযুগের সূচনা করবেন। যখন কল্কির তরবারি উঠবে, তখন অন্ধকার ভেদ করে আবার জ্বলে উঠবে সত্যের আলো। গরুড় পুরাণে বর্ণিত আছে, কল্কির আগমনের সময় মানুষ এতটাই ক্লান্ত থাকবে জীবনের মিথ্যায় যে তারা নিজেরাই দেবতার জন্য আর্তনাদ করবে। তখনই কল্কি অবতার আসবেন আর এক নতুন যুগের সূচনা করবেন, যেখানে থাকবে ন্যায়, সত্য ও শান্তি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কলিযুগে ভক্তি, দয়া ও সত্যে অটল থাকে, সে অন্ধকারেও আলো খুঁজে পায়। অর্থাৎ পৃথিবী যতই অশান্ত হোক, মানুষের হৃদয়ে যদি সত্য ও ভক্তির আলো থাকে, তবে সে রক্ষা পাবে। তিনি আরও বলেন, ভক্তি হল সেই অমৃত যা কলিযুগের বিষকে নষ্ট করতে পারে। এই বার্তাটিই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যদি শ্রীকৃষ্ণের উপদেশ মানি, যদি প্রতিদিন সত্যের পথে থাকি, অন্যকে কষ্ট না দিই, তবে আমরা এই ভয়ঙ্কর যুগেও শান্তি পেতে পারি। গরুড় পুরাণে বলা আছে, যে ব্যক্তি প্রতিদিন ভগবানের নাম স্মরণ করে, তপস্যা করে, দান করে, সে এই যুগের সমস্ত পাপ থেকে মুক্ত হয়। শ্রীকৃষ্ণের কথাগুলো কেবল ভয় দেখানোর জন্য নয়, এগুলো আমাদের আত্মাকে জাগিয়ে তোলার জন্য। গরুড় পুরাণ আমাদের শেখায়, ধ্বংস মানেই শেষ নয়, ধ্বংস মানেই নতুন সৃষ্টির সূচনা। যেমন রাতের শেষে আসে ভোর, তেমনি কলিযুগের অন্ধকারের শেষে আসবে সত্যযুগের আলো। যে নিজের অন্তরের অন্ধকারকে জয় করে, সে যুগের অন্ধকারকেও জয় করতে পারে। তাই ভয় নয়, আমাদের মধ্যে ভক্তি, দয়া ও সত্যের আলো জ্বালিয়ে যেতে হবে। বন্ধুরা, গরুড় পুরাণের এই ভবিষ্যৎবাণীগুলি শুধু পুরনো কাহিনী নয়, এগুলি আমাদের আত্মার আয়না। আমরা সবাই যদি শ্রীকৃষ্ণের সতর্কবার্তাকে হৃদয়ে রাখি, তবে পৃথিবী আবার আলোর পথে ফিরবে। যদি এই ভিডিও আপনাকে ভাবতে বাধ্য করে, তবে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আধ্যাত্মিক সত্য। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে রাম।